কি বললি তুই?
কি এত বড় তোর সাহস, আমার স্বামীকে তুই মারলি?
এ ফচকা, সকালবেলায় এত সাজিয়ে কিন্তু কোথায় যাচ্ছি?
কেন গো আব্বা, শ্বশুর বাড়ি যাচ্ছি আমি।
এ তো 3 দিন হলো শ্বশুরবাড়ি বেরিয়ে আসলি, আবার শ্বশুরবাড়ি, তোর লজ্জা লাগে না? ছি ছি ছি।
কি বললে লজ্জা? শ্বশুর বাড়ি যাবো তার লজ্জা কিসের?
দুদিন পর পরে শ্বশুরবাড়ি যাবি, মাঠের কাজগুলা কে করবে বল দিনি?
কেন বসে বসে খাওয়া ছাড়া তো তোমার কোনো কাজ নাই, মাঠের কাজ গেলা তো তুমিও টুকটাক করতে পারো নাকি?
এখন আমি কাজ করতে পারিনি বলি তাহলে তুই খার খোটা দিছি।
আপনি কাজ না করে খেতে পান, আপনার বাপের ভাগ্য ভালো।
শোনো বাবা, যে খাবার যাবি খাই, তোমার বাবার টাকা খাইনি, আমার ছেলের টাকা খাই।
কি গো, আমার বাপ মা তুলে কথা বলছো, তুমি কিছু বলবে না?
কে তোমার ছেলে? জন্ম দিলি মনে ছেলে হয়ে যায় নাকি? ভাত খাচ্ছ আর বড় বড় ডায়লগ মারছো না? তোর ভাত খাওয়া শিখাচ্ছি, তোর মতন বাপের দরকার না। চল বাড়ি বাড়ি বাড়া, চল হাট চল। জন্ম দিলে ছেলে হয়ে যায় নাকি? চল চল এখান থেকে, চল চল হাট। তোর মতন বাপকে যেন আমার এই বাড়ির ধারে বারে কোনোদিন না দেখি। যেদিক দু চোখ যাবে সেদিক চলে যাবি, আর জীবনে আমার বাড়িতে ঢুকবি না।
তাই তো তোর বাড়িতে আসবো না।
এই চলে এসো,
মায়ের জন্য কিছু নেবে না?
চলো সামনে দোকান থেকে ফল টল নিয়ে নিবো। বলছি 1 কেজি ওই আপেলটা দেন, আর 4টে কমলা দেন, আর এই 4টে বেদানা দেন, আর 1 ডজন কলা দিবেন।
মায়ের শরীরটা ভালো নাই, এক প্যাকেট খেজুর নাও।
ঠিক আছে ভাই, এক প্যাকেট ওই ভালো খেজুরটা দেন তো। চলো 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 চলো, অনেক কিছু লোয়া হয়েছে।
এ এটা আমার বাবা না? বাবা এদিকে কোথায় গেল? এই দাঁড়ান তো ভাই, চলো তো দেখি বাবা একা একা কোথায় গেল। বাবা, ও বাবা দাঁড়াও। বাবা তুমি একা একা কোথায় যাচ্ছ?
আর বলিস নি মা, আমি কাজ করতে পারিনি বলে তোর ভাই মাইরি ভাতের তাল ফেলে দিয়েছে, দিয়ে বাড়িতে গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে।
আমার ভাই এত বড় সাহস, তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। চলো আর মজা দেখাচ্ছি।
দাঁড়াও ভাই দাঁড়াও।
মা, মা গো।
হ্যাঁ মা, এসে পড়েছিস? আয় মা আয়, ঘরে আয়। চলো বাবা ঘরে চলো।
মা এগুলা রাখেন।
আরে বাবা, এত কিছু আনার আবার কি দরকার ছিল?
আপনি আমার বউয়ের মা মানে আমার মা, আপনার সেবা করবো না তো কার সেবা করব? ওই কুজাত বাপের সেবা করব?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, ওই রকম কুজাত বাবাকে বাড়ি থেকে বের করে দিতে পারো না।
ও মা, ওয়ার বলতে ওই কুজাত বাপকে আজ গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছি, তারপরে আর আপনার বাড়িতে আসছি, ওই বাপার জীবনে বাড়ি আসবে না।
সত্যি জামাই, তোমার মতো জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার, না হলে নিজের বাপ মা থেকে শাশুড়িকে এত ভালোবাসে।
আপনার মতন শাশুড়ি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, বুঝলেন মা?
যাই হোক মা, বাড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করে আসিনি, তাড়াতাড়ি রান্না করো, খিদে লেগেছে।
ও মা তাই তো, তোরা ঘরে গিয়ে বস, আমি রান্না বান্না করে তোদের খেতে দিচ্ছি।
মা আজ তাহলে আসি, দুদিন পর এসে আপনাকে দেখে দেবো, ঠিক আছে? আর শরীরের যত্ন নিয়েন টাইম টাইম, আর টাইম টাইম দুটো খাওয়া দাওয়া ঠিকঠাক করেন, বুঝলেন? দিন দিন তো শুকিয়ে যাচ্ছেন। এক কাজ করেন, এই টাকাটা ধরেন, বাজারে গিয়ে ফল টল কিনে খাবেন। আর কোনো অসুবিধা হলে আমাকে ফোন করতে লজ্জা করবেন না, নিজের ছেলের মতন ভাববেন সবসময়। আসি তাহলে। হ্যাঁ এই চলো।
ঠিকঠাক ভাবে যেও বাবা, আবার এসো বেড়াতে।
এই দাঁড়া, আর এক দফা বাড়ির ভেতর পা রাখবি না।
আরে দিদি, তুমি কখন এলে আমার বাড়িতে?
দিদি? কার দিদি? কার বাড়ি?
কেন, তুমি আমার দিদি, এটা আমার বাড়ি।
না, এটা এখন আমার বাড়ি।
কি বললে দিদি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এটা কেন তোমার বাড়ি হইতে যাবে? এটা আমার বাড়ি, আমার বাপের বাড়ি, আর বাপের বাড়ি মানে হচ্ছে আমার বাড়ি।
আহারে কত সুন্দর কথা, বাপের বাড়ি মানে ওর বাড়ি। যখন এই বুড়ো বাপটাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলি তখন মনে পড়েছিল না বাপটা কি খাবে, কোথায় যাবে? আর এখন বলছিস বাপের বাড়ি মানে তোর বাড়ি।
দেখো দিদি, আমাকে বেশি জ্ঞান দিতে এসো না, ঠিক আছে? আর যদি আমাকে বেশি জ্ঞান দিতে আসো, তোমাকেও গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিব।
কি বললি তুই?
কি এত বড় তোর সাহস, আমার স্বামীকে তুই মারলি?
বাড়ি থেকে আমি বাড়াবো না, বাড়ি থেকে তুই বেরিয়ে যা তোর বউকে নিয়ে। তার কারণ এই বাড়ি, সমস্ত জমি জায়গা সব আমার নামে লিখে দিয়েছে আমার এই বাপ। তাই ভালোই ভালোই বলছি, তুই তোর বউকে নিয়ে এক্ষুনি বেরিয়ে যা, না পুলিশ ডাকতে বাধ্য হবো আমি। যা বেরিয়ে যা।